সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, আপনারা সকলেই জানেন ইতিমধ্যেই অনেক আগেই লোকসভা নির্বাচন শেষ হয়ে গিয়েছে। তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী পদে শপথ নিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আর এবার রেখা পাত্রের এলাকা সন্দেশখালি পরিদর্শনে যাবেন খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, জানিয়ে কিন্তু রাজনৈতিক মহলে তৈরি হয়েছে জোর জল্পনা। আর এই আবহেই একেবারে মুখ খুলে বিস্ফোরক সন্দেশখালির বিজেপি প্রার্থী রেখা পাত্র। দর্শক, আপনারা সকলেই জানেন এই লোকসভা নির্বাচনে হাই ভোল্টেজ এবং গুরুত্বপূর্ণ কেন্দ্র ছিল এই সন্দেশখালি কেন্দ্র। এই সন্দেশখালি কেন্দ্রের দিকে কিন্তু সকলেরই নজর ছিল, কারণ এই সন্দেশখালিতে যেভাবে মহিলাদের ওপর অত্যাচার হয়েছে এবং জোর করে গরিব মানুষের জমি দখল করে নিয়েছেন তৃণমূল নেতা শেখ শাহজাহান, তার বিরুদ্ধে কিন্তু গর্জে উঠেছিল গোটা সন্দেশখালি। এই আবহে লোকসভা নির্বাচনে রেখা পাত্র বসিরহাট কেন্দ্র থেকে যদিও হেরেছেন, তবে এই সন্দেশখালি বিধানসভা কেন্দ্রে কিন্তু তিনি বিপুল ভোটে এগিয়েছিলেন। কিন্তু দর্শক, এতদিন পর কেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সন্দেশখালিতে যাবেন তা নিয়ে কিন্তু রাজ্য রাজনীতিতে তৈরি হয়েছে জোর জল্পনা। তো আজকের এই প্রতিবেদনে জানাবো যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কেন সন্দেশখালিতে যাবেন এবং এই আবহে রেখা পাত্রের কি মন্তব্য। তো চলুন দেরি না করে আজকের এই প্রতিবেদন শুরু করা যাক। আপনারা জানেন ইতিমধ্যেই লোকসভা নির্বাচন মিটে গিয়েছে। তৃণমূল কংগ্রেস বাংলায় প্রায় 29টি আসন জিতে পিছনে ফেলে দিয়েছে বাম কংগ্রেস জোটকে, এমনকি বিজেপিকে। সিপিআইএম গোটা বাংলায় একটাও আসন পায়নি, কংগ্রেস একটিতে জিতেছে আর বিজেপির আসন সংখ্যা কমে এবার 12 হয়েছে। বিজেপির ফলাফল কিন্তু এবার বাংলায় একটু খারাপ হয়েছে দর্শক। এই আবহে এবার সন্দেশখালির একাধিক জায়গায় এখনও কিন্তু সিবিআই ইডির উপস্থিতি দেখা যাচ্ছে বলে খবর। আপনারা জানেন যে সন্দেশখালির মহিলাদের ওপরে কী ধরনের অত্যাচার হয়েছিল, এরপরেও রাজ্যের পুলিশ, এক কথায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ, তবুও তৃণমূল নেতা শেখ শাহজাহানকে কিন্তু গ্রেপ্তার করেনি। এই আবহে কলকাতা হাইকোর্ট কিন্তু সিবিআই তদন্তের নির্দেশ দেয়। তারপরেই কলকাতা হাইকোর্টের চাপে পড়ে শেষ পর্যন্ত শেখ শাহজাহানকে গ্রেপ্তার করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ। তারপরেই কিন্তু একের পর এক তার দুর্নীতি ফাঁস হতে থাকে। এই আবহে কিন্তু এখনও চলছে তদন্ত এবং আপনারা জানেন শেখ শাহজাহান তিনি কিন্তু জেলে রয়েছেন। আর শাহজাহান বাহিনীর দাপট এখনও সন্দেশখালি জুড়ে আছে বলে সেখানকার মহিলাদের সূত্রের খবর, বা সেখানে যারা বসবাস করে তাদের কাছে খবর নিয়ে জানা গেছে এখনও নাকি শাহজাহান বাহিনীর যে অত্যাচার তা কিন্তু রয়েছে, তবে তাদের দাপট কিছুটা কমেছে। আর এবার সন্দেশখালিতে আসতে চলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দর্শক, এতদিনে কেন সন্দেশখালি আসছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তা নিয়ে কিন্তু রাজনৈতিক মহলে চলছে জোর জল্পনা। কারণ দর্শক, আপনারা জানেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে ঘোষণা করেছিলেন যে বসিরহাট লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস যদি জিতে তাহলে তিনি সন্দেশখালিতে আসবেন। একথা কিন্তু খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে জানিয়েছেন। তবে এর প্রস্তুতি কিন্তু শুরু করে দিয়েছে তৃণমূল কংগ্রেসের নেতারা যে মুখ্যমন্ত্রী বলে কথা, তার সন্দেশখালিতে তিনি যে যাবেন, কখন যাবেন সে কথা যদিও তিনি ঘোষণা করেননি, তবে এর প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে। তোড়জোড় বা কাউন্টডাউন কিন্তু শুরু হয়ে গিয়েছে এবং কিছুদিনের মধ্যেই দিন জানানো হবে। এই আবহে লোকসভা নির্বাচনের প্রাককালে সন্দেশখালি কিন্তু সংবাদ মাধ্যমের শিরোনামে একেবারে জায়গা করে নিয়েছিল। কারণ আপনারা জানেন যে নানান ঘটনার কথা সামনে আসে, শেখ শাহজাহানের অত্যাচারের কথা উঠে আসে গ্রামের মহিলাদের ওপর। এরপরে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস স্টিং অপারেশন ভিডিও সামনে আসতেই সন্দেশখালির নিয়ে একেবারে রাজনৈতিক মহলে তৈরি হয় জোর জল্পনা। শাসক দল সেই স্টিং ভিডিও এনে দাবি করে যে সন্দেশখালিতে যেই ধরনের ঘটনা ঘটেছে সেটা একেবারে সম্পূর্ণ মিথ্যা। এই কথা কিন্তু বারবার রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস দাবি করে। তবে সেই ভিডিও ভুয়ো বলে দাবি করে সন্দেশখালির মানুষ এবং আবারও তারা সেই ভিডিওর প্রতিবাদে রাস্তায় নামে এবং প্রতিবাদ দেখাতে শুরু করে। এই আবহে নারী নিগ্রহের অভিযোগ উঠলেও পরে সাজানো বলে দাবি করে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। তবে দর্শক, আপনারা সকলেই জানেন জোর করে শাহজাহান বাহিনীর জমি নিয়ে নেওয়ার অভিযোগ কিন্তু উঠতে শুরু করে, আর তার জেরে এখনও কিন্তু শেখ শাহজাহান জেলে রয়েছে। তাহলে দর্শক, সিবিআই তদন্ত করছে, সেই তদন্ত যদি মিথ্যা হতো বা শেখ শাহজাহান যদি গ্রামের মানুষের বা গরিব গুরবদের জমি দখল না করে নিত তাহলে এতদিন কিন্তু তিনি জামিন পেয়ে যেত। তাহলে দেখুন, সেই অভিযোগ কিন্তু সত্য, তার জন্যই কিন্তু শেখ শাহজাহান এখনও জেলে রয়েছে এবং সিবিআই তদন্ত চলছে। 21-এর বিধানসভা নির্বাচনে প্রায় 39,000 ভোটে জেতা সন্দেশখালী বিধানসভা আসনে 2024 সালের লোকসভা নির্বাচনে প্রায় 8,000 ভোটে পিছিয়ে যায় ঘাসফুল শিবির। সুতরাং এই আবহে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সন্দেশখালী যাবেন, এতেই অনেকেই মনে করছে হয়তো সন্দেশখালী কেন্দ্রকে বিধানসভা নির্বাচনে পাখির চোখ করেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সন্দেশখালী যেতে পারেন, এমনটাই কিন্তু অনেকে মনে করছে। কারণ দেখুন, এই সন্দেশখালীতে যেখানে তৃণমূল কংগ্রেস অনেক ভোটে লিড দিয়েছিল বিধানসভা নির্বাচনে, সেখানে লোকসভা ভোটে এই সন্দেশখালী বিধানসভা কেন্দ্রে কিন্তু অনেক ভোটেই পিছিয়ে গিয়েছে তৃণমূল কংগ্রেস। এতে কিন্তু তাদের কপালে চিন্তার ভাঁজ পড়েছে। এই আবহে অনেক বিজেপির নেতৃত্ব মনে করেছে যে এই সন্দেশখালী বিধানসভা কেন্দ্র থেকে যাতে আবার রেখা পাত্রকে প্রার্থী করা হয়। তবে এই আবহে রেখা পাত্রকে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব বা বিজেপির রাজ্য নেতৃত্ব প্রার্থী করবেন কিনা তা নিয়ে কিন্তু অনেক প্রশ্ন রয়েছে। তবে অনেকেই কিন্তু এটা দাবি করেছে। দর্শক, আপনাদের কি মতামত যে রেখা পাত্রকে প্রার্থী করা হোক, আপনারা কি চাইছেন এই আবহে একটু কমেন্ট করে কমেন্ট বক্সে জানাতে পারেন। তবে বসিরহাট লোকসভা কেন্দ্রে জিতেছে তৃণমূল কংগ্রেস, আপনারা সকলেই জানেন। হাজি নুরুল ইসলাম এখান থেকে জয়ী হন, পরাজিত হন বিজেপি প্রার্থী রেখা পাত্র। যদিও সন্দেশখালী বিধানসভায় 15টি গ্রাম পঞ্চায়েতে আন্দোলনের আঁচ টের পায় তৃণমূল কংগ্রেস। সন্দেশখালীর ঘটনা যে সত্য, সন্দেশখালীতে যে আন্দোলন হয়েছিল তা কিন্তু সন্দেশখালীর 15টি গ্রাম পঞ্চায়েত বুঝিয়ে দিয়েছে যে তাদের ওপরে কী ধরনের অত্যাচার হয়েছিল। তার মধ্যে সরবেড়িয়া এবং জেলিয়াখালী, এছাড়াও বেডমজুরের মতো কয়েকটি জায়গায় মানুষের ক্ষোভ দেখা গিয়েছে। এত কিছুর পরেও বসিরহাট লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস জেতে রেখা পাত্র। তবে রেখা পাত্র এই নিয়ে কিন্তু বিস্ফোরক অভিযোগ করেছেন যে তাকে ষড়যন্ত্র করে হারানো হয়েছে এবং রেখা পাত্র ভোটের দিনও কিন্তু দাবি করেছিলেন, আপনারা সকলেই জানেন যে সন্দেশখালির অনেক মহিলাকে ভোট দিতে দেওয়া হয়নি বা ভোট দানে বাধা দেওয়া হয়েছে। এমনকি রাজ্যের পুলিশ সন্দেশখালির মহিলাদের রাতের বেলায় যে ভয় দেখিয়েছে, এইভাবে চক্রান্ত করে পরিকল্পনা করে তাকে সন্দেশখালিতে হারানো হয়েছে। এই আবহে একাধিক জায়গায় সন্দেশখালির বিজেপি কর্মীদের ওপর ভোট পরবর্তী হিংসা চলছে। এ আবহে যেখানেই হিংসা চলছে সেখানেই কিন্তু পৌঁছে যাচ্ছেন বিজেপি প্রার্থী রেখা পাত্র, এমনটাই কিন্তু সূত্রের খবর। আর এই আবহে সন্দেশখালির পরিদর্শনে যাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তবে শেষ পর্যন্ত এই সন্দেশখালিতে কী হয় সেটাই দেখার দর্শক। ধন্যবাদ।